আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি কলমি শাকের দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি। আমার পদ্ধতিতে একবার এইভাবে বানালে এটা দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ করে ফেলবেন। আপনারা হয়তো অনেকে অনেকভাবে বানিয়ে খান, আজকে আমি যে পদ্ধতিতে শেয়ার করছি একবার এইভাবে বানিয়ে দেখুন। এই যে আমার বাড়ির নিচে এই দাদাটা শাক বিক্রি করতে এসছে, এই দাদার কাছ থেকে কলমি শাক কিনে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার কলমি শাকগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেগুলো কচি নরম পাতা সেগুলো নেব, আর মোটা মোটা ডান্ডিগুলো রেখে দেব। এগুলো দিয়ে অন্যদিন আবার একটা আলাদা রেসিপি তৈরি করব। আজকে শুধু কলমি শাকের পাতাগুলো দিয়েই শাকটা বানাবো। আর আমার পদ্ধতিতে রান্না করলে শাকের সমস্ত গুণও বজায় থাকবে এবং শাকের সবুজ রঙটাও বজায় থাকবে। আর কলমি শাক তো আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী, তাই আপনাদের অনুরোধ করব স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি শাকটা কেটে নেওয়ার পর।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
শাকটা কেটে ধুয়ে এই যে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, না হলে তেলের মধ্যে গোটা লঙ্কাটা দিলে ফেটে যাবে। আর দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজা গন্ধ বেরাবে তখন এর মধ্যে ওই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া কলমি শাকটা সেটা দিয়ে দিলাম। এবার কলমি শাকটা ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে উপর থেকে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর স্বাদ অনুযায়ী নুন। এবার নুন আর চিনিটা শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে পরেতে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে শাকটা ভাজা হতে দেব। এখানে কোনো ঢাকা দেব না, ঢাকা দিলে শাকটা কালো কালো টাইপের হয়ে যাবে, মানে সেদ্ধটা বেশি হয়ে যাবে আর পুষ্টিগুণটাও তখন অতটা থাকবে না। আর শাক রান্নায় কোনো জলও ব্যবহার করার প্রয়োজন হয় না, শাক থেকে যে জলটা বেরাবে এটাতেই পুরো শাকটা রান্না হয়ে যাবে। আর অল্প একটু চিনি দিলে শাকের রঙটা সবুজ সেটা বজায় থাকবে। এইভাবেই নেড়ে চেড়ে শাকটা ভালোভাবে ভেজে নেব। আর একবার এই পদ্ধতিতে শাকটা যদি রান্না করেন, বিশ্বাস করবেন না, গরম ভাতের সাথে আর আপনার কিছুই প্রয়োজন হবে না, মানে এইটা দিয়েই সমস্ত ভাত শেষ হয়ে যাবে। যারা শাক খেতে ভালোবাসেন তাদের জন্য তো বলবো একবার হলেও আমার পদ্ধতিতে কলমি শাক এইভাবে রান্না করে দেখুন। আমার বাড়িতে কলমি শাক খেতে সকলে ভীষণ পছন্দ করে, এর স্বাস্থ্যগুণও তো প্রচুর, সেই কারণে আমি সাধারণত কলমি শাক এইভাবেই রান্না করি। তবে কলমি শাকের আরও নানা ধরনের রেসিপি আছে, আপনারা দেখতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেসব পরবর্তীতে সেসব রেসিপি শেয়ার করব। ভীষণ সহজ রান্না। এই যে দেখুন শাকটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে হালকা ম্যাশ করে দেব, নিয়ে এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব।
দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম কলমি শাকের ভীষণ টেস্টি একটা শাক ভাজার রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।